নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup Light Sound Vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব একটি ভালো মানের USB player with master volume control কিভাবে বানাবেন, তার সম্পূর্ণ কানেকশান কীরকম হবে, তার ডিটেলস। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন কানেকশান সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছি আজকের মূল ভিডিও।
বন্ধুরা, প্রথমে এই ধরনের একটি পিভিসি বক্স নিয়ে নেব। যেহেতু এই ইউএসবিটির মধ্যে আমার ভলিউম কন্ট্রোল হবে, অর্থাৎ এখান থেকে আমি লেফট এবং রাইটের ভলিউমকে কন্ট্রোল করতে পারবো, সেই জন্য একটু বড় সাইজের বক্সই নিয়েছি। আমি এক এক করে আপনাদের সামনে জিনিস লাগাবো এবং এক এক করে কানেকশান দেখাতে থাকবো। বন্ধুরা, এই যে বক্সটির সাইজ রয়েছে, এই বক্সটির সাইজ হচ্ছে 8x6। প্রথমে ইউএসবি প্যানেল নিয়েছি। ইউএসবি প্যানেলটি যেহেতু উপর দিকে বসাবো এইভাবে, সেই জন্য ঠিক কতটি আমাকে মাপ করে কাটতে হবে তার জন্য মেজারমেন্ট করে একটি স্কেচ করে নিয়েছি। এই জায়গাটিকে আমরা কেটে নেব এবং ইউএসবি প্যানেলটি বসাবো। বন্ধুরা, আমি এটাকে কেটে ইউএসবি প্যানেল লাগিয়ে তারপর দেখাচ্ছি যে নেক্সট স্টেপ কী হবে। বন্ধুরা দেখছেন, খুব সুন্দরভাবে আমি যে ইউএসবি প্যানেলটি বসবে তার গ্রুপ করে নিয়েছি। অনেকে প্রশ্ন করেন যে গ্রুপ কীভাবে করলেন। সোল্ডারিং আয়রন এবং এই ধরনের ট্যান্সার ব্লেড আর ফাইল থাকলে খুব সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে এরকম গ্রুপ তৈরি করে নেওয়া যায়। দেখছেন আমার ইউএসবি প্যানেল একদম সম্পূর্ণভাবে ভালোভাবে সেট হয়ে গেছে। আমি এখনও স্ক্রু আঁটিনি। তো এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গ্রুপ করে আগে প্যানেল আঁটার ব্যবস্থা করুন। বন্ধুরা, নেক্সট স্টেপ দেখাচ্ছি কী করব। যেহেতু আমার এই প্যানেলটির মধ্যে ভলিউম কন্ট্রোল সিস্টেম থাকবে, তাই এই ধরনের দুটি 10K TC নিয়ে নিয়েছি। দেখছেন 10K, এবং 10K টিসিগুলি ঠিক মার্কিং করে এই প্যানেলের উপর সাইডে লাগিয়ে দেবো, যাতে আমাদের এখান থেকে লেফট এবং রাইটের ভলিউম কন্ট্রোল হবে। বন্ধুরা, আমি এই ড্রিল করে একদম টিসি এবং প্যানেল এঁটে তারপর আপনাদের কানেকশান দেখাচ্ছি। দেখছেন আমার প্যানেল আঁটা কমপ্লিট হয়ে গেছে এবং আমি যে 10K টিসিগুলি উইথ নব একদম লাগিয়ে নিয়েছি এবং এখানে যে মার্কিং করেছিলাম মার্কার দিয়ে, এবং সেটিকেও তুলে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি প্যানেলটিকে। বন্ধুরা, নেক্সট স্টেপ আমাদেরকে যেটি করতে হবে, আউটপুট সকেট লাগাতে হবে। এই ধরনের যে P38 socket রয়েছে, সেই সকেট লেফট এবং রাইটের জন্য লাগাতে হবে। তো এই যে বক্সের পিছন দিকটি রয়েছে, অর্থাৎ নিচের সাইডটি, ঠিক এখানে একটি এবং এই জায়গাতে একটি আমরা ড্রিল করে লাগিয়ে নেব লেফট এবং রাইটের জন্য। এবং যেহেতু এসি ট্রান্সফর্মার দিয়ে করব আমি, সেই জন্য এসি যাতে আমার ইনলেট হয়, অর্থাৎ এই জায়গায় একটি ড্রিল করে নেব যাতে এসি 220 ভোল্ট যে তার রয়েছে সেটি আমার এদিকে ইনলেট হবে। এবং এই জায়গাতে একটি ট্রান্সফর্মার বসিয়ে নেব, 12 ভোল্টের একটি ট্রান্সফর্মার, এবং একটি 7805 আইসি লাগবে, একটি পাওয়ার ইন্ডিকেটর করব। বন্ধুরা, এই কাজগুলি করে আপনাদেরকে টোটাল আগে জিনিসগুলো বসিয়ে নিই কোথায় কী করতে হবে, তারপর আপনাদেরকে একেবারে কানেকশানটি কমপ্লিট করে দেখিয়ে দেবো, তাতে ভিডিও খুব বেশি বড় হবে না। বন্ধুরা, এইভাবে output socket, transformer, AC inlet তার এবং পাওয়ার এলইডি সব কটি কাজ আমি করে আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসছি কানেকশানের জন্য। আমার সমস্ত জিনিস বসানো কমপ্লিট হয়ে গেছে। আমার ট্রান্সফর্মার দেখছেন 9 ভোল্টের ট্রান্সফর্মার আমার বসানো কমপ্লিট। 7805 আইসি 5 ভোল্ট করার জন্য এটিও বসানো কমপ্লিট হয়ে গেছে। আমি রেকটিফায়ার সমেত ফিল্টার ক্যাপাসিটার লাগিয়ে নিয়েছি, 4টি ডায়োডের মাধ্যমে ব্রিজ করে একটি ফিল্টার ক্যাপাসিটার কেলটন কোম্পানির 1000 এমএফডি 25 ভোল্ট লাগিয়ে নিয়েছি। দেখছেন এই সাইডটি মাইনাস এবং এই সাইডটি প্লাস, এটি 7805 আইসিতে ইনপুট হবে এবং এখান থেকে 5 ভোল্ট সাপ্লাই পাবো। বলে রাখি, মিডল পিন গ্রাউন্ড, প্রথম পিন হচ্ছে 12 ভোল্ট এবং এই ধারের পিন থেকে আমরা 5 ভোল্ট সাপ্লাই পাবো। এবং এসি অন অফ করার জন্য একটি সুইচ লাগিয়ে নিয়েছি ফ্রন্ট প্লেটে এবং একটি এলইডি লাগিয়ে নিয়েছি যাতে আমরা বুঝতে পারি আমাদের পাওয়ার অন হয়েছে। এলইডির সঙ্গে একটি 1K resistance লাগিয়ে দিয়েছি এবং প্যানেলের যে 5 ভোল্ট ইনপুট সেখানেই এই কানেকশান কমপ্লিট করব আমরা এলইডির জন্য। এবং এই সুইচটির মাধ্যমে আমরা এসি অন অফ করব। ফুল কানেকশান করে আপনাদের সামনে কানেকশান ডিটেলস দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সকেটও লাগানো হয়ে গেছে, আউটপুট সকেট। তো বন্ধুরা, এরপর ফুল কানেকশান করব, তারপর ডিটেলসে কানেকশান দেখিয়ে দিচ্ছি। প্রথমে পাওয়ার সেকশন যে কানেকশান রয়েছে সেটিতে আসছি। দেখছেন আমার এসি ইনলেট হচ্ছে এটি দিয়ে এসি কর্ড, ট্রান্সফর্মার যে ইনপুট 220 ভোল্ট ইনপুট একটি আমি ডাইরেক্ট সংযোগ করেছি এবং ডাইরেক্ট দেখছেন এখানে একটি সুইচে এনেছি এবং সুইচে এক ধারে দিয়েছি, মিডল পজিশনে যে আরেকটি তার রয়েছে ট্রান্সফর্মার ইনপুটের সেটিকে দিয়েছি এবং পয়েন্টগুলিকে সবই হিট পাইপ দিয়ে ঢুকিয়ে হিট পেস্ট করে দিয়েছি যাতে আমার এসি শক না লাগে। দেখছেন ভালো করে এটি কানেকশান করে দিয়েছি।
ট্রান্সফর্মার থেকে যে আউট হচ্ছে প্রথমেই দেখিয়ে রেখেছি যে ব্রিজ রেকটিফায়ারের মাধ্যমে ফিল্টার ক্যাপাসিটার লাগিয়ে আমি 7805-এ দিয়েছি। দেখছেন 7805 যে প্রথম পয়েন্ট, সেটিতে 12 ভোল্ট ইনপুট বা 9 ভোল্ট ইনপুট যাই করেন সেটিতে পজিটিভ রয়েছে ডায়োড থেকে বেরিয়ে, এবং গ্রাউন্ড রয়েছে মিডল পয়েন্টে, এবং লাল তারের মাধ্যমে আমি 5 ভোল্ট সাপ্লাই এখানে তুলে নিয়েছি। কালোটিতে আমার গ্রাউন্ড এবং লাল তারে আমার পজিটিভ 5 ভোল্ট আসছে। এখানে যে এলইডি রয়েছে 1K resistance দিয়ে এলইডি লাগানো আছে এবং একই জায়গা থেকে আমার ইউএসবি প্যানেলে সাপ্লাই দিয়েছি। বন্ধুরা, পাওয়ার সেকশন আমার কমপ্লিট হয়ে গেছে। দেখছেন আমি সুইচ অন করব। দেখছেন আমি সুইচ অন করেছি এবং যে আমার গ্রিন ইন্ডিকেটার এলইডি সেটি শো হচ্ছে, সঙ্গে সঙ্গে প্যানেলটিও অন হয়ে গেছে। বন্ধুরা, পাওয়ার সেকশন আগে দেখিয়ে দিলাম। এরপর আসবো যে আমাদের আউটপুট অডিও সেই সেকশনে। দুটো সেকশনকে একসঙ্গে তার হয়ে গেলে, অনেক তার হয়ে গেলে আপনাদের বুঝতে অসুবিধা হবে, তাই ভালো করে দেখে নিন কীভাবে কানেকশান করেছি। খুবই সোজা কানেকশান, খুব ভালোভাবে স্পষ্ট কানেকশান। দেখুন ট্রান্সফর্মার থেকে যে আমার 9 ভোল্ট এসি আউটপুট হচ্ছে সেটি ব্রিজ রেকটিফায়ারে এসছে এসি পয়েন্টে, এবং সেখান থেকে ডায়োডের মাধ্যমে ফিল্টার করে ক্যাপাসিটার লাগিয়ে ফিল্টার করেছি, প্লাস এবং মাইনাস। 7805-এ দেখছেন ইনপুট হয়েছে এবং এখান থেকে 5 ভোল্ট উঠে আসছে। 5 ভোল্ট এসে আমার এলইডি এবং প্যানেল চলছে। বন্ধুরা, এসি কানেকশান কমপ্লিট হয়ে গেছে, পাওয়ার সাপ্লাই কানেকশান কমপ্লিট হয়ে গেছে। এরপরে যে আমাদের আউটপুট সেকশন রয়েছে, অর্থাৎ অডিও আউটপুট সেকশন, সেটিকে কমপ্লিট করব। দেখছেন অন অফ সুইচের মাধ্যমে অন অফ করা হয়ে গেছে কমপ্লিট। তো এরপর অডিও আউটপুট কানেকশান করে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি, টোটাল ডিটেলস একবার। বন্ধুরা দেখুন আমার যে টিসির সঙ্গে কানেকশান কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা এই যে তিনটি তার এই বোর্ড থেকে বেরিয়ে আসছে, তার এক সাইডে তার হচ্ছে এল, অর্থাৎ L audio out, left audio out, এবং আর এক সাইডের তারটি হচ্ছে রাইট অডিও আউট, এবং যে মিডিলের তারটি থাকছে সেটি হলো গ্রাউন্ড। বন্ধুরা এই তারগুলি ভালো করে চিনে নেবেন। মিডিলটি হচ্ছে গ্রাউন্ড, এক সাইডে আর এবং এক সাইডে এল। বন্ধুরা যে এল অডিও আউট সেটি প্রথম পিনে দিয়েছি টিসির, এদিকেও তাই প্রথম পিনে আর অডিও আউট দিয়েছি, এবং টিসির বডি এবং সাইড আমরা গ্রাউন্ড করে নিয়েছি। দেখছেন আমার কালো তারের মাধ্যমে টিসির বডি গ্রাউন্ড করা রয়েছে, এখানে গ্রাউন্ড করা রয়েছে, এবং যে মিডিল তার থেকে গ্রাউন্ড আসছে সেটির সঙ্গে কিন্তু গ্রাউন্ড করা আছে। আর আমাদের যে আউট পয়েন্ট হচ্ছে অর্থাৎ সকেটে যাবে, সেটি হলো টিসির মিডিল পয়েন্ট থেকে আমাদের সকেটে যাবে। দেখছেন এদিকেও আমি বোঝানোর সুবিধার জন্য লাল কালো তার কানেকশন করে নিয়েছি, কালোর মাধ্যমে গ্রাউন্ড যাচ্ছে এবং লালের মাধ্যমে আউট যাচ্ছে। এটি একটি সকেটে আসছে অর্থাৎ এল আউট, এবং এটি একটি সকেটে যাচ্ছে, দেখছেন, এটি হলো রাইট আউট। দেখছেন কালো তার গ্রাউন্ডে দিয়ে দিয়েছি, সকেটের গ্রাউন্ডে, এবং এই পিনে দেখছেন রাইট আউট এবং এই লাল তারের মাধ্যমে এল আউট হচ্ছে। বন্ধুরা, এই কানেকশানগুলি সঠিকভাবে করবেন, সিম্পল কানেকশান, শুধুমাত্র দেখে কানেকশান করতে হবে। এবং প্যানেলে যে এই একটি লাল তার থাকছে, এটি হলো অ্যান্টিনার তার, এফএম অ্যান্টিনার তার। যদি কোনো বন্ধু এফএম শুনতে চান তাহলে এই তারটিকে বের করে এক্সটেন্ডেড করে উপরে অ্যান্টিনা তুলে এফএম শুনতে পারেন। আমার এফএম দরকার নেই, ওই জন্য তারটিকে ভিতরেই কেটে রেখে দিব। দেখছেন বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে আমার কানেকশান। এরপর আমি এর ঢাকনা লাগিয়ে সাউন্ড টেস্ট দেখাচ্ছি। বন্ধুরা দেখছেন আমার কানেকশান কমপ্লিট হয়ে গেছে, বক্সটি আমি লাগিয়ে নিয়েছি। এরপর সাউন্ড চেক করব। একটা পিভিটি 1000 অ্যাম্পলিফায়ারের সঙ্গে কানেক্ট করেছি, একটি ডবল টপ। আমি অ্যাম্পলিফায়ার অন করলাম, এখান থেকে কিছুটি ভলিউম আমি অন করে রেখেছি। বন্ধুরা, ব্লুটুথের মাধ্যমে কানেকশান করেছি একটি মোবাইল থেকে এবং প্লে করছি। দেখুন, এটি আমার মাস্টার ভলিউমের মতো কাজ হবে। এখান থেকে আমি যতটি চাইবো এখান থেকে গেন কন্ট্রোল করতে পারবো। এটি আমি রাইট সাইডে লাগিয়ে রেখেছি। এরপর লেফট সাইড চেক করে দেখাচ্ছি। বন্ধুরা, দুটি আলাদা লেভেল কন্ট্রোল করতে পারবেন, লেফট সাইড এবং রাইট সাইড। রাইট সাইডে যদি বক্স চালান, লেফট সাইডে হর্ন চালালে দুটি আলাদা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন খুব সুন্দরভাবে। তো নিজে বানাতে পারেন, খুব কম পয়সার মধ্যে নিজে বানালে এরকম ধরনের জিনিস তৈরি হয়ে যায়।
ভিডিও আর বড় করবো না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও খুব কম খরচায় ভালো মানের USB player কীভাবে বানাবে সেই সম্পর্কে জানতে পারবে, তার কানেকশান সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।